हाय हाय होए होए, हाय हाय होए होए, बदो बदी बदो बदी।
কি ভিড়, ওয়াও, কি ক্রাউড।
जय जय हो शंकरा, आदिदेव शंकरा।
এই জায়গা আছে মহিলা, দাঁড়াইছে পুরুষ, অল পুরুষ। জায়গাটা আছে ছোট একটা ব্রিজ।
हाय हाय होए होए, हाय।
Hello friends, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. যেহেতু গাইজ আজই হচ্ছে সানডে, রবিবার, যার জন্য মুই লিগলি কিন্তু আজি এখন এক ঘুরিবার তানে। আর এনং জায়গা, এনং প্লেসত মুই আইচু, ফরেস্ট এরিয়া, অর্থাৎ তোমার জানা প্রচুর গরম, প্রচুর মানে এত গরম, এই গরমের অত্যাচার তো আর মোক ভালো লাগে না, যার জন্য মুই অনেক প্রকৃতির প্রতি মর্ম।
हाय हाय होए होए, हाय हाय होए होए, बदो बदी।
হাওয়া হাওয়াই ফরেস্টত আইচু। আর মোর লগত আজিকার দোসর কায় দেখিবেন, এই দেখো দোসরটা, কায় কহ দিদা ভাস্কর, কব কিছু? এই যে এই জায়গা যাচ্ছু, এটা হচ্ছে ফাড়াবাড়ি ছোট ফাপড়ি, মানে আমার এই জায়গাটা কিন্তু খুব পপুলার। আর ওই জায়গাটা আছে ছোট একটা ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু ফাড়াবাড়ি ব্রিজ নামে বিখ্যাত। সামনে নদীটা আছে, এই নদীটা কিন্তু অনেক রকমের বিসর্জন হচ্ছে, আর তার মধ্যে ছট পূজা বিখ্যাত, পপুলার এই জায়গা। ও সরি গাইজ, এটা কিন্তু থারুকাটি কওয়া আছে। ফাইনালি মুই এলা বানাম ইনস্টাগ্রামের জন্য রিল, আর মোর আইডিটা যা যা এলা ফলো করেননি তাড়াতাড়ি যাও। আর রঞ্জিত রয় 7506 নামে আছে, সেই ইনস্টাগ্রাম আইডি মুই কি কি এলা রিল বানাম সেটা কিন্তু তোমার দেখিবা পাবেন। ওঠে যাও, তাড়াতাড়ি যাও, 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 যাও। ব্যাপারটা হচ্ছে গাইস, ফাইনালি ভেল্লা রিল টিল বানাই নিলু, আর এলা হামা যামো বড় ফাপড়ি।
सुन सुन पलक फिसल के मेरे सपनों की खिड़की पे आ गया। आते जाते फिर मेरे दिल के इन हाथों में वो खत पकड़ा गया। प्यार का लफ्जों में रंग है प्यार का। बहारा बहारा हुआ दिल पहली बार में।
कजरा सियाही दिन रंग जाए, तेरी कस्तूरी रैन जगाए। मन मस्त मगन, मन मस्त मगन, बस तेरा नाम दोहराए।
ও কাকা, পিছনে লাগবে, দাঁড়াও, দাঁড়াও। না রে, না রে। ঘুরাই দিলেই বাঁচে। তো গাইস, ব্যাপারটা হচ্ছে ফাইনালি চলে আসলো বড় পাপড়ি। আর এটি কিন্তু একটা লোকনাথ পূজার উপলক্ষে ফাংশন চলেছে, বাট মুই কিন্তু জানু না। তো মুই দেখিনু, মোর একটা সারপ্রাইজ হয়ে গেল গাইস। এই দেখো ক্রাউড কিভাবে, আর সেটা যামো, চলো জাস্ট কন্টিনিউ রাখো ব্লগ।
मुस्कुराता सा, नींदों से ख्वाबों से मिलता हूँ मैं तो रात में।
ओ आसमां मिला ज़मीं को मेरी।
ফাইনালি মেলার ভিতরে ঢুকি গেনু, এখন তো লাজ খাচ্ছে অনেক হালকা সালকা। আর দিনতে মেলা ফার্স্ট টাইম।
হায় হায়, হোয় হোয়, হায় হায়, হোয় হোয়, বদো বদি, কি বলে? বদো বদি, বদো বদি।
গাইস, ফাইনালি ব্যাপারটা হচ্ছে এই মন্দিরটা, এটা হচ্ছে বৈকুণ্ঠপুর ফরেস্ট। এই দেখো কি ভিড়, ওয়াও, কি ক্রাউড। চলো ভিতরে যাওয়া যাক। তো ব্যাপারটা হচ্ছে গাইস, ফাইনালি এটা রাখবো আমার জুতা। This is টাঙা।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
ব্যাপারটা হচ্ছে ফাইনালি খামো এলা প্রসাদ। আর ভিতরত ক্রাউড থেকে বাইর হনু, কারণ এত ক্রাউড যেটা মোর তাও কোয়ালিটি আসিবা না হয়। এই হচ্ছে গাইস প্রসাদের লাইন, দেখো কিভাবে ভিড়, অনেক ভক্তগণ কিন্তু দাঁড়াইছে। এই দেখো লেখা আছে পুরুষ, এটা দাঁড়াইছে মহিলা, আর লেটেস্ট হচ্ছে এই জায়গা আছে মহিলা, দাঁড়াইছে পুরুষ, অল পুরুষ। কি অদ্ভুত না, এরকম লাইন জীবনে দেখেছেন?
मेरे यार बात बन जानी, शरबतों का तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी।
তো ব্যাপারটা হচ্ছে গাইস, ফাইনালি একটা ফাঁকা ফ্রি জায়গাত মুই বসে গেনু। আর এলা খাম খিচুড়ি প্রসাদ। আর খিচুড়ি প্রসাদ মোর হচ্ছে ফেভারেট, যার জন্য মুই যেঠেই থাকুক, যেই এমএলএ যেই সিচুয়েশনে থাকুক, সেই জায়গাত মুই অবশ্যই হাজির দিই, কারণ খিচুড়ি মোর best of best favourite খাবার। পাপড় দিছে নাকি রে?
ফ্রি পাপড়।
ফ্রি পাপড় না?
জয় বাবা লোকনাথ, জয় লোকনাথ পূজা উপলক্ষে।
তো যাই হোক গাইজ, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। আর অবশ্যই কিন্তু মুই আর এক মাস কন্টিনিউ ভিডিও দিমনি, তার কারণ হচ্ছে মোর এক্সাম শুরু হয়ে যাবে, আর কয়েকটা দিন বাকি আছে, যার জন্য মোর কলেজের এক্সাম দিবা লাগবে ভালো করে, যার জন্য আপাতত হয়তো সম্ভবত এক মাস ভিডিও বন্ধ রবে।
दिल से तुमको यार, हो रहा था, हो गया है हल्का सा खुमार।